নমস্কার, আমি ডক্টর মিঠু মুখার্জি। আজকে রাহু নিয়ে কিছু বলি। এর আগে আমি বলেছি, আবার বলছি। রাহু হচ্ছে মাথা, তাই মাথার চিন্তা ভাবনা সাংঘাতিক থাকে। আর যেহেতু এখান থেকে এর সাথে কোনো মনের সাথে কোনো সম্পর্ক নেই, তাই মাথার কাজ একটু বেশি করে। তো এটা খারাপ আপনি কি করে বুঝবেন? রাহু যখন দেখবেন খারাপ প্রভাব দিচ্ছে, সংসারে প্রচণ্ড অশান্তি হবে। যে ভাবে বসে থাকে সেই ভাবটাকে ক্ষতি করবে, মানে সেই ভাব রিলেটেড যা যা আছে সেগুলো সব আপনার খারাপ হতে শুরু করে দেবে। এবার ধরুন আপনি কোনো কাজে যাচ্ছেন, রাহু যদি কুপ্রভাব থেকে থাকে সেই কাজে আপনার বাধা পড়বে। বা আপনি ধরুন কাজটা খুব সুন্দরভাবে তৈরি করেছেন, কারণ রাহু বুনতে খুব ভালোবাসে, মানে নিজে যাই হোক তার চিন্তাভাবনা আম্বানি থেকেও বড় থাকে। তো নচেত বোনার ক্ষমতাটা রাহুর সাংঘাতিক আছে, কারণ উনি ইন্টেলিজেন্ট একজন। তো সেই হিসেবে রাহু বিশাল বড় বড় চিন্তা করে, কিন্তু সেইগুলোকে প্রয়োগ করতে পারে না, কারণ তার মনটা মনের অবধি গিয়ে পৌঁছায় না। মানুষ কোনো কাজ করতে গেলে দিমাগ আর এই মন দুটো একসাথে দিয়ে কাজ করে, কিন্তু যেহেতু মানে রাহুর এটা আছে এটা নেই, তো নচেত কাজে গণ্ডগোল হয়ে যায়। কাজটা আপনি শুরু করবেন কিন্তু শেষ করতে পারবেন না। কোনো জায়গায় গেলেন অল্পতেই রেগে গেলেন। আর সবথেকে খারাপ যেটা আপনি বুঝবেন, যে লোকেরা কথা বলতে বলতে গালাগাল দেয়, জানবেন তাদের রাহু 100% খারাপ আছে এবং তারা গালাগাল দিয়ে খারাপ করছে। যদি নাও থেকে থাকে সঙ্গদোষে, সেই খারাপ সঙ্গে পড়ে অনেকে দেখবেন মানে সে হয়তো ভালোই ছিল, রাহুর মহাদশা চলছে বা দশা চলছে, সে সংশয় খারাপ প্রভাবে পড়ে গেল, নেশা করতে আরম্ভ করে দিল, গালাগাল, সব থেকে বেশি জিনিস যেটা সে গালাগাল দিতে শুরু করে, তার মুখ দিয়ে কথায় কথায় গালাগাল বেরোয়। এদের রাহু এরা নিজেরা খারাপ করে, যারা মুখে গালাগাল দেয় কথায় কথায় এবং কুচিন্তা করে বা ধরুন গুরুজনদের সম্মান দেয় না, এদের কিন্তু রাহু খুব খারাপ। রাহুকে ঠিক কী করে করবেন? আগে আমি একটা রেমেডি দিয়েছিলাম, সেটা আমি আবার রিপিট করছি। যখন আপনার বাড়ি থেকে বেরোবেন মাথা ঢেকে বেরোবেন, যেহেতু রাহু হচ্ছে মস্তিষ্ক, তাই মাথাটা ঢেকে বেরোবেন এবং রাস্তায় আপনি খুলে দিতে পারেন, কোনো অসুবিধে নেই। কিন্তু আবার যে কাজের উদ্দেশ্যে আপনি বেরিয়েছেন সেই সেখানে ঢোকার আগে মাথায় চাপা দিয়ে যতক্ষণ সেই কাজটা করছেন ততক্ষণ মাথাটা ঢেকে রাখবেন। এক নম্বর হলো। দু নম্বর, কেউ যদি গোমেদ পরে থাকেন, এটা আমার এক গুরুদেব আমাকে বলেছিলেন, তাই এটা আমি বলছি আপনাদেরও। কেউ যদি গোমেদ পরে থাকেন সেই গোমেদটা সোনা দিয়ে বাঁধাবেন। দেখুন, যাদের কাছে পয়সা আছে, পয়সা সবার কাছেই আছে, পয়সা নেই এরকম কোনো ব্যাপার নেই। তো যাদের কাছে পয়সা আছে, বাড়িতে যদি কোনো সোনাও থেকে থাকে, সেই সোনা দিয়ে আপনারা গোমেদটা বাঁধিয়ে পরে নিন, যে কোনো আঙুল পরতে, আমি যেমন এই আঙুলে পরে বসে আছি। তো দেখবেন এতে রাহুর কুপ্রভাব অনেকটা কমে যায়।
আর আরেকটা জিনিস, কিছু না পড়ে হয়তো আপনাকে খুব ভয় দেখিয়েছে আপনার রাহু খুব খারাপ, সেটাকে আপনি কী করবেন, বৃহস্পতি যদি রাহুকে দৃষ্টি দিয়ে থাকে কোনোভাবে, সাথে বসে অন্য কোনো জায়গা থেকে দৃষ্টি দিচ্ছে, সেই রাহুর কোনো দিন কোনো কুপ্রভাব তার জীবনে পড়বে না। আর যদি পড়েও থাকে সাময়িকভাবে পড়বে, সাময়িক পড়ে বেরিয়ে যাবে, কিন্তু বিশাল বড় আকাশে ধারণ করবে না। আমি যে রেমেডিগুলো দিলাম আপনার মাথায় চাপা। আর একটা রেমেডির সাথে হনুমান চালিশা রোজ পড়ুন, যখন সময় পাবেন তখনই হনুমান চালিশা পড়ুন, শুনুন, এতে আপনার রাহুর প্রভাব অনেক কমে যাবে। আর প্লিজ মুখে গালাগাল দেওয়াটা বন্ধ করুন, আপনি রাহু ঠিক হয়ে যাবে। একবার করেই দেখুন, অনেক কিছু তো করে ফেললেন, আমার রেমেডিগুলো একটু করে দেখুন, ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড কমেন্ট করবেন। নমস্কার।